মানে পিতা, আমি আপনাদের গার্জিয়ান, আমি ওয়াদা দিচ্ছি, 29 তারিখ সকালবেলা উঠে আনারস মার্কায় ভোট দেবেন। সে আমার ছোট ভাই, দীর্ঘদিন ছাত্র নেতা ছিল, এখন যুব নেতা। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত তার কাজই হচ্ছে রাজনীতির ফিল্ডে রাজনীতি করা, সংগঠনকে গোছানো। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি বগুড়ায় আমার সঙ্গে কেউ বিট করে, তাহলে আমি চ্যালেঞ্জ দিতে আসি, সাত মাথার বুকে বিট করবো আমি। লিটন পোদ্দারের পক্ষে আমরা নেব, আপনারা সমস্ত লোক অন্য পক্ষ নেন। আমাকে একটা ভুল লিটন পোদ্দারের দেখান যে শুভাশিস পোদ্দার লিটন একটা ভুল করছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আমাদের ছেলে যার জন্য আসছি, সে কখনো কোনো দুই কথা বলবে না, কখনো আপনাদের হক মেরে খাবে না। 100% সে আমাদের কথায়, আমাদের পরিকল্পনায়। আমরা শুধু আমরা বলছি, অর্থাৎ যত আমরা সিনিয়র নেতৃবৃন্দ আছি, তৎসহ এলাকার ময় মুরব্বী সহ সমস্ত এলাকায় ঢুকে প্রথম আগে যে অসুবিধার থেকে আপনাদেরকে বাঁচাবো, সেটা আপনার কেমন আছেন আপনি, আপনার কোথায় সমস্যা। আপনাকে আমি হেলিকপ্টারে চড়াবো না, আপনাকে আমি সমুদ্র সৈকতে নিয়ে যাবো না, আমি বলবো না যে আপনাকে একদিনে বিল্ডিং করে দেবো। আমি শুধু একটা কথা বলতেছি যে আপনার যে দৈনন্দিন সমস্যা, এই সমস্যা থেকে লাঘব করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। তার মধ্যে প্রথম যে ওয়াদা দিচ্ছি আপনাদেরকে, আপনাদের সন্তান, আপনাদের বাচ্চা যারা অসহায়, প্রত্যেকটা বাচ্চা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করে। আমার বাচ্চা সকালে কি খায় যায় না যায় কেউ জানে না। আমি 124টা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ট্যুর করেছি দুইবার তিনবার করে। আমার বাচ্চাকে লাইন ধরে আমি কথা বলতেছি, বাচ্চা পড়ে যাচ্ছে, কারণ সকালবেলায় বাচ্চা না খেয়ে গেছে। আমি শিক্ষামন্ত্রীকে বলবো, শিক্ষায় ডেভেলপ আনছেন মাননীয় প্রধানমন্ত্রী, একদিনে একদিনে 36 কোটি 36 লাখ যা যা পাশে সমস্ত স্কুলে বই উপহার দিচ্ছে। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে, আপনি হাজার সাল বেঁচে থাকেন। কিন্তু একটা কথা ভুলে গেলে চলবে না, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, মহামান্য রাষ্ট্রপতি মহোদয়, আপনারা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছাত্রী ছিলেন, আপনারা কেন ভুলে গেলেন যে আমার বাচ্চাকে একটা টিফিন দিতে হবে? আমার বাচ্চাকে মাঝপথে আমরা খাইছি, আপনারা খাইছেন, আমার বাচ্চাকে টিফিন দেওয়ার কথা আপনারা বারবার ভুলে যাচ্ছেন কেন? আমি আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, এই প্রোগ্রাম লাইভ হচ্ছে, লাইভ টেলিকাস্ট হচ্ছে। শুধু আপনারা এখানে 150-200 মহিলা আছেন, ভাই আছেন, আমার মাইকে কথা শুনছেন যারা, তারাই না, এটা লাখ লাখ মানুষ দেখবে।
আমি ওয়াদা দিচ্ছি, যেদিন শুভাশিস পোদ্দার লিটন উপজেলা চেয়ারম্যানে ভোট পেয়ে নির্বাচিত হয়ে আসবে, তার পরের দিনে প্রথমেই উপজেলার সামনে যে স্কুল, সেই স্কুলে মিড ডে মিল চালু হবে ইনশাল্লাহ। আমার বাচ্চা বিস্কুট পাবে, না হলে একটা পাউরুটি পাবে, না হলে দুটো রুটি পাবে। এটা আব্দুল মান্নান আকন্দ আপনাদের কাছে ওয়াদা করলো, বাস্তবায়ন হবে উপজেলা চেয়ারম্যান শুভাশিস পোদ্দার লিটনের মাধ্যমে। কারণ যেটা লাগবে আমরা সেটাই বলতে চাই। আপনাকে বলতে পারবো না যে আমরা রাস্তা পাকা করে দেবো, চাউল দেবো, গম দেবো। আমি দেবো তো অবশ্যই, কারণ ওই অসহায় মানুষের চাল যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পাঠাচ্ছে, ওটা আমার জন্য না, ওটা আপনাদের জন্য। আপনার অধিকারে যা যা আসবে, আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি, ওপরে আল্লাহ, নিচে মাটি, মাঝখানে আপনারা, একটা চুল পরিমাণ কেউ ওটা চুরি করতে পারবে না যদি আমরা ক্ষমতায় যাই। যদি আমরা আমার ভাইকে এমপি, উপজেলা চেয়ারম্যান বানাতে পারি, আর আমরা যদি তাকে সাজেস্ট করি কোনো ভালো কথা, ও এত ভালো ছেলে যে আমাদের কথা সে ফালাবে না। আমি মনে করি আমি বিজয় হলে যা উপকার হতো, আমার এই ছোট ভাই বিজয় হলে তার চেয়ে বেশি উপকার হবে ইনশাল্লাহ। আপনারা আমাকে কথা দেন, যদি কেউ না দেন তাহলে আমাকে বলবেন। আর কিন্তু আপনাদের উপরে আমার দায়িত্ব দিয়ে যাচ্ছি, মাথায় রাখেন, ভোটের ক্যানভাস যার পক্ষ নেবেন, কিভাবে পক্ষ নেবেন, আপনি আপনার ভোট দিবেন হবে না। এই বগুড়ায় আপনার খালা আছে, চাচি আছে, ভাই আছে, চাচাতো ভাই আছে, শ্বশুর বাড়ি আছে, আরো আত্মীয় স্বজন আছে। মাত্র 8 আনা বা 1 টাকা খরচ করে মোবাইল করে বলবেন, জীবনে অনেক ভোট দিছো, এবারে আমাদের মান্নান ভাই এসে বলছে আনারস মার্কায় তোমার ভোটটা তুমি দিও। যদি এক একটা মানুষ আপনারা 5 টাকার ভোট জোগাড় করে দেন, তাহলে বগুড়ার কোনো শক্তি নাই যে আমার শুভাশিস পোদ্দার লিটন ভাইকে পরাজিত করে। আপনারাই আমার শক্তি, আপনারাই আমার দেশ, আপনারাই আমার সমাজ। আপনারা কথা দেন হাত তুলে, যে আল্লাহকে সাক্ষী রেখে বললাম যে আনারস মার্কায় ভোট দেব। হাত তোলেন সবাই। যাই না দিবেন সে তোলেন না, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা হাত তুলে ওয়াদা দেন, আমি যেন পোদ্দারকে বলতে পারি যে পোদ্দার, আমি যে প্রোগ্রাম করেছি ওখানকার 100% মানুষ তোমাকে সমর্থন দিছে, তুমি ওই এলাকায় বিজয়ী হলে কাজ করতে হবে। এই কথাগুলো বলার উদ্দেশ্য।